আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড।
আমি তো ছাড়বো না আমারটাতে।
এই যে ২০ ফিট রোড, এই যে ২৩ কাঠা, জমির পরিমাণ ২৩ কাঠা। এই যে এটা জায়গাটার প্লাস পয়েন্ট হইলো এই দিক দিয়েও একটা রাস্তা আছে ১২ ফিটের, আবার এই দিক দিয়েও রাস্তা। এটাও বিক্রি হয়েছে অর্ধেক, ওইটা আমি বিক্রি করছি। গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড, জমির পরিমাণ ২৩ কাঠা, মালিক মূল্য ২২ লক্ষ টাকা কাঠা। গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড, জমির পরিমাণ ২৩ কাঠা, মালিক মূল্য ২২ লক্ষ টাকা কাঠা, মালিক মূল্য ২২ লক্ষ টাকা কাঠা। ভিডিওতে যে নাম্বার হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু।